devil আর রক্সির দুপুরের খাবার রেডি করেছি। রক্সি সকালে খেয়ে নেয়, devil সকালেও খায় দুপুরেও খায়। তো devil যখন খায় তখন রক্সি ভাবে আমরা ডেভিলকে কী এমন খাওয়া দিচ্ছি, খুব মনে হয় টেস্ট, তাই জন্য রক্সিকেও একটু দিই। তাছাড়া ওর বাচ্চা হয়েছে তো এখন একটু তাই খাওয়াটা একটু বেশি দিচ্ছি, বাচ্চাগুলো দুধ খাচ্ছে। devil খাওয়া দেখলে পাগল হয়ে যায়। রক্সি খায়, রক্সি ডেভিলের দেখা দেখি এখন খাচ্ছে, এটা ভাগ্য। তোমরা তো জানোই রক্সিকে খাইয়ে দিতে হয়। এই যে দেখো নখরা শুরু করেছে, চলে যাবে এখান থেকে, চলে গিয়ে বসে পড়বে। devil যতক্ষণ না পেট ভরে, যতটা ওর খেতে ইচ্ছা হয় ও খেয়ে নেয়, ও দুষ্টুমি করে না। জানি না বড় হয়ে কী হবে। রক্সি যখন ছোটো ছিল তখন ও নিজে নিজে খেয়ে নিত, সবটা খেয়ে নিত, কোনো এরকম করতো না যে খাবো না খাইয়ে দাও, এরকম করতো না, খেয়ে নিত। কিন্তু যত দিন গেছে তত এরকম হয়ে গেছে। devil কী করবে জানি না, কিন্তু আমি চাই যে devil না খেলেও যদি একটু খাওয়া নষ্ট করে আমি খাইয়ে দেবো না, যাতে এই বদ অভ্যাসটা না হয়। খুব অসুবিধায় পড়ে যাই, কোথাও যেতে পারি না। এই যে রক্সি এখন বসে পড়েছিল ওদিকে, আমি ওকে তুলে নিয়ে এসেছি, এখন খাচ্ছে। খাবে কম, দুজন দুজনকে দেখবে বেশি, দুজন দুজনের সাথে ওদেরকে আলাপ করতে হবে, আলাপ পরিচয় মনে হচ্ছে এমন একটা ভান করছে দেখো, দুজন দুজনকে মানে নতুন দেখছে, খাওয়া বাদ দিয়ে, এত দুষ্টু দুজনে। হয়ে গেল ডেভিলের, ঘুরবে ফিরবে খাবে। রক্সি কিন্তু এখন এটাই ভাবছে যে ডেভিলের খাওয়াটা বুঝি বেশি ভালো, রক্সিরটা না। দেখো রক্সিরটাতে আমি একটু কম জল দিয়েছিলাম, ডেভিলেরটা একটু বেশি পাতলা করেছিলাম। রক্সি নিজেরটা ছেড়ে ডেভিলেরটা খাইতে চলে গেছিলো, আবার নিজেরটাতে আসলো এখন। আর devil দেখে নিল যে রক্সি ওর বাটিটা খাচ্ছে, devil কোথায় চলে গেছিলো আবার দৌড়ে এসছে। এবার রক্সিও ওর বাটিটা খেতে শুরু করবে। রক্সি ভাবছে ডেভিলেরটা বেশি সুন্দর খেতে ভালো, devil ভাবছে রক্সিরটা খেতে বেশি ভালো। হয়ে গেছে আমাদের devil, দেখো ফার্স্ট হয়ে গেছে। রক্সি এত বড় হয়েও রক্সি ফার্স্ট হতে পারেনি, রক্সি লাস্ট হয়ে গেল। আর ডেভিলের একটা বদভ্যাস হচ্ছে, ওকে খেয়ে উঠেই পটি করতে হবে, করবেই ও। আর দেখো ডেভিলে চলে এসছে রক্সিরটা খেতে, তুই আমারটা খাবি আমিও তোরটা খাবো, এরকম হলো এদের। দুজন দুজনকে ছাড়া চলতে পারবে না, আবার দুজন দুজনের সাথে মারামারি করবে। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই থাক, ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি ওদের মুখ টুক ধুইয়ে দিয়ে ওদের পরিষ্কার করে দিই।